জিয়ার সৈনিক, এক হও, মিছিল করো।
১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানিয়েছে সম্মিলিত বন্ধু পরিষদ। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিজয় র্যালি, স্বাধীনতা যুদ্ধের শহীদদের প্রতি পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। চট্টগ্রামের বোয়ালখালীর পশ্চিম গোমদন্ডী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের মানবিক সংগঠন সম্মিলিত বন্ধু পরিষদ। এ সময় নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন বোয়ালখালী পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম লাবু, বোয়ালখালী পৌরসভা যুবদল নেতা সাদত হোসেন রাশেদ, বোয়ালখালী পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মিজান।
এক হও, মিছিল করো।
বিজয় র্যালিতে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বোয়ালখালী পৌরসভা যুবদল নেতা রোকন তালুকদার, স্বেচ্ছাসেবক দল মহানগর কমিটির সংগঠক সাইফুদ্দিন মানিক, বোয়ালখালী পৌরসভা যুবদল সিনিয়র সদস্য ফারহাদ, বোয়ালখালী পৌরসভা যুবদল সদস্য নুরুল ইসলাম মুন্না।
কেউ বলে না জিয়া নাই, জিয়া আছে বাংলায়, জিয়া আছে বাংলায়।
বোয়ালখালী পৌরসভা শ্রমিক দল নেতা নুরুন্নবী চৌধুরী সহ আরও অনেকেই।
নাই, জিয়া আছে বাংলায়, জিয়া আছে বাংলায়। জিয়া নাই, দেশ করেছেন শহীদ জিয়া।